শট সায়ন শাইনি এবং গোল করে দিল।
বলটা দিয়েছেও ভালো,
সায়ন শাইনি গোল। চার্লস গোল করে দিল। চার্লস।
আজকে যে টুর্নামেন্ট হতে চলেছে, প্রথম খেলায় অংশ নিচ্ছে গার্ডেন রিচ বনাম শিখরবালি এক গ্রাম পঞ্চায়েত।
বারাইপুর এমএলএ কাপ কোয়ালিফাই ম্যাচ চলছে, দেখতে পাচ্ছেন একেবারে স্টিফেন রয়েছে, সুরাবুদ্দিন রয়েছে, দেখতে পাচ্ছেন।
এরপর হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এদিকে রাজদীপ দাদের টিম রয়েছে, দেখতে পাচ্ছেন।
সেটা দেবো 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 দেবো। শিকড়বালি এক গ্রাম পঞ্চায়েতে খেলা হচ্ছে। শাইনি ঘোষ, বারুইপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম কুমার দাস কাউন্সিল।
এদিকে সুরাবুদ্দিন দ্বারা রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যালো, আটঘরা ক্রীড়া সংঘের সভাপতি এবং সম্পাদক ইন্দ্রজিৎ রায়চৌধুরী ও
রাজাগঞ্জ সুরাবুদ্দিন স্টিফেন রয়েছে, দেখতে পাচ্ছেন। স্ট্যাম্প।
Everybody can score. Don't say maybe only foreigner can score.
Madhav ঘোষকে মঞ্চে ডাকছি।
Because foreigner can give you ball, then you score.
Indrajit Roy.
আর এদিকে ইন্ডিয়াস দা মুন্না দ্বারা রয়েছে, দেখতে পাচ্ছেন। স্টিফেন থেকে ওখানে স্ট্যাম্প। চলো আইনুল্লাহ, সুরাবুদ্দিন দা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা,
ঢুকলে,
রিল্যাক্স রিল্যাক্স।
মাননীয় তাপস ভদ্র কাউন্সিলর, আপনি মঞ্চে আসুন।
রাজদীপ দা
মল্লিকপুর অঞ্চলের সভাপতি তথা প্রধান হবিবুর রহমান বৈদ্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ঢুকলে, ঢুকলে থেকে আইনুল্লাহ, জয়ন্ত থেকে স্টিফেন, স্টিফেন, স্টিফেন থেকে জয়ন্ত, শট,
জিতে যাবো, এই শটেই জিতে যাবো।
সম্ভবত গোল হতে পারে,
গোল হবে কেন? গোল কি যায়?
সম্ভবত গোল হতে পারে, যাই না রেফারি কি ডিসিশন দেয়।
গোল হয়নি, গোল হয়নি।
ওখানে আছে।
না ঠিক আছে, গুড জাত, গুড জাত। চলো চলো।
মারিও, স্টিফেন হবে। মধুদা, মধুদা থেকে ডুকলে।
চলো চল চল।
না না, ছোট ছোট পাসে দারুণ দিয়েছে, বল তৈরি করুক ওখানে। ব্যাক দিয়েছে রে, ব্যাকে দিয়েছে। এত 20 মিনিট, 20 মিনিট।
হুম,
তোরা তো চিল তোরে। হবে হবে হবে।
হ্যাঁ আর একটু ঘুরপার করে তুলে।
আইনুল্লাহ, জয়ন্ত, সুরাবুদ্দিন গোল হতে পারে, সড় পোস্টে, কপাল খারাপ।
তোরা আন্দাজে গলি মার, গলি ঢুকে যাবে, আমাদের ভাগ্য আজকে।
কারণ পাঁচজনে খেলে ও একটু রেস্ট নিয়ে তারপর নামবে। ওই নামছে, নামছে, এবার নেমেছে।
ডুকলে,
যা।
স্টিফেন,
বলতে ইতি গোল। চল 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 চল,
ওট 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 ওট, বাহ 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 বাহ,
ক্লিয়ার কর।
মধুদা,
নে মার ঘুরে একটা
ডুকলে ভার্সেস ট্যাম,
ফার্স্ট প্রাইজ নেবো কি জানি না, আজকে জিতবো, ভাগ্য আছে।
ওই দে ওরে।
স্টিফেন, আবার জয়ন্ত,
এই তুলন
স্টিফেন।
ফেরে নামবে, এ ফেরে নামবে,
রেফারি।
উঠতে পারবে না রে প্রণয়। হ্যাঁ জানি তো, কিন্তু কি হবে, ভালো খেলছিল তো
কোনো প্রকার হাফ টাইমটা ডিফেন্সিভ খেল রে।
ওরা, একটা দুটো বল পেলে ঠিক এ করে দেবে। ওকে ওকে ব্লক করে দিচ্ছে না। দে ভাই দে রে, চল রে। এই প্লেয়ারটা দে রে, যা।
তো জড়ালি হয়।
হ্যাঁ জড়িয়ে ফেললো বলটা, ওখানটা আগালো না।
রেবদা 6 মিনিট হয়ে গেছে ভাই। হট করে বলে গেল।
চল রে বলটা ধর, মার। সেই দেখো শালা উঠে গেল না। আরে শালা উঠে গেল না বলটা তো, এ শালা উঠে গেল না। যা
এরা কিছু করেছে মাঠে ট্রিটমেন্টই করে।
প্লেয়ার নেই, মার।
ফিরে এলাম সেকেন্ড হাফে খেলা নিয়ে, সেকেন্ড হাফে খেলা। মড় মড়
বল আছে, বল আছে, বল আছে।
এবার মাননীয় বিধায়ক মশাই আমাদের বিমান বাণিজ্য পররাষ্ট্রদের মদাহট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি পালন মোল্লা প্রদীপ যে কার্যকারী সভাপতি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রদীপ থেকে মঞ্চে যাওয়ার জন্য প্রাইজ তুলে দিচ্ছেন মদাহট অঞ্চল কার্যকারীর হাতে আমাদের প্রিয় বিধায়ক বিমান ব্যানার্জি মহাশয়।
কিসের ওই?
তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এর পরের খেলা, দ্বিতীয় খেলাটি হবে হরিহরপুর গ্রাম পঞ্চায়েত ভার্সেস শিকড়বালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। উভয় টিমকে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
সব ড্রেস ফেস করে আবার কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
স্টিফেন, জয়ন্ত,
তোরা খেলে যা।
তুমি দিয়ে দাও। চল,
হ্যাঁ ম্যান দাঁড়া, দেখ না,
স্ট্যাম্প,
ও উঠে যাবে, ও উঠে যাবে।
স্ট্যাম্প থেকে স্টিফেন, ভালো পাস, সুরবুদ্দিন হলো
এবারে একটা ম্যান ঢুকে গেছে।
ঠিক আছে,
না।
তোরা গোলে মার, গোল ঢুকে যাবে। হ্যাঁ মার। আরে ওর দর্শকরা বের বের।
ও ভালো শট, আবারও পোস্টে।
জিতবো ভাই, জিতবো, রাজমাঠে যাবো, তুই খেল। হ্যাঁ কোনো বিপদ নেই, তিনটে আমাদের পাড়া কেটে দেন, আমরা গোল দেবো। ঠিক আছে চল আয়।
বাহ, ওঠে ওঠ। হ্যাঁ, ও ওপরে খেলছিল, ওপরে খেলার লোক নেই তো।
কি করবো বল, আমাদের একটা ফরওয়ার্ড চলে গেল।
ওই দেখছো ওপরে বল আছে, সব বল ওদিকে চাপ। কেউ নেই ওপরে, কেউ নেই, চিন্তা নেই।
হ্যাঁ ম্যান,
ওপরে কেউ নেই, তুই খুঁজলেও পাবি না।
ম্যানের পিছনে দাঁড়া।
হ্যাঁ কেন? ছিল।
সব উঠে চলে যাচ্ছে।
আরে দাঁড়া লাইনে,
বাবা তোর বাল আমার
আরে দেখে না বলটা, এখানে দিলে বেরিয়ে চলে যেত।
একা সিঙ্গেল রয়েছে, অফসাইড নেই, ও ঢুকে গেছিল। ওই গোল নে।
স্টিফেনের শট হলো, বাবা কি সব মিস হচ্ছে।
জিতবো,
এ পাগল হয়ে গেছে, ওই দেখ ফেটে গেল।
চলো চলো, আস্তে আস্তে। হ্যাঁ আছে, বল আছে,
ও দেবে না,
চলো চলো।
দেবে না রে ভাই, দেবে
ওই লাভ নে, ওই রেফারি ফাউল, ও পেনাল্টি ভাই, বক্সে ফেলে দিয়েছে।
দেবে না, ও দেবে না। ওই দেখো দেবে না, ওইখান থেকে হেঁকে বকে দিয়েছে।
ওই দে দে, ও ছোটার জায়গা দিচ্ছে রে।
স্টিফেন,
আরে
ও এই ক্ষেত্রে গোল করে দিল, এই ক্ষেত্রে গোল করে দিল কিন্তু আইনুল্লাহ।
Garden Football association
এই কিচ্ছু হবে না, ওদিক থেকে সেই সতীশদা রেফারি শুধু বকে চলেছে, বলছে বাঁশি একদম বাজাবি না। হ্যাঁ এই দেখো সমানে বলে যাচ্ছে।
আরে আসবি তো, জায়গাটা নিবি তো।
মধুর গোল করলো,
খেলোয়াড় চন্দ্রবাবুর কাছে বসুন।
মধুর করা গোলে কিন্তু গোল লাইন স্কোর কিন্তু একেবারে সমান সমান।
শঙ্করপুর মাঠে হয়েছিল।
মিতা দে মহাশয়।
পেয়েছিস?
ভয় ভয় করে পা দিল তুই।
স্টিফেন আবার কি কাটিয়ে নিয়ে যাবে?
নাম নাম
স্টিফেন
ওই দেখ
বল মেরা উড়ে যেতে।
কি
নিয়ে আয় ওঠ।
এ বল দে বল দে বল দে, হ্যাঁ হ্যাঁ
সিদ্দিক থেকে সাকিরুল,
গোল গোল,
ঢুকিয়ে দে পায়ে মারলো রে।
ধর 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 বলটা দে আগা।
আবার সাদা, সাদা থেকে সাকিরুল, সাদা শট,
এ বাবা ও বেকার ছেলে রে।
ওদের আমার ছেলে পায়ে লাগলো,
না না ওর পায়ে ঢোকাতে পারলো না, যা
ব্যাট করলো
হিলটা দিতে পারলো না রে, এই হিলটা দিতে পারলি না, সে যা আর হবে না, আর এত সুন্দর সুযোগ আর পাবে না, এত সুন্দর হিলটা দিতে পারলি না রে, যা হেভি।
না। আরে ঠিক আছে বাবা, দিয়ে এমনি সুযোগ আর পাবে না কোনো।
ওট ওট ওট, ওই প্লেয়ারটা ভালো প্লেয়ার, ওই প্লেয়ারটা ভালো প্লেয়ার।
রাজদীপ দা।
ঠিক আছে ঠিক আছে ভাই,
না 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 ব্যাক
ঢোক।
চলো স্টিফেন চলেছেন,
মেরে বার করে দেবো।
স্টিফেন, স্টিফেন ভালো পাস, ভালো শট এবং ভালো সেভ।
এই যেটু কই নেই, ও ঠিক আছে, দিয়ে দিচ্ছে।
আছে রে বলটা ধর।
ওখানে দেখতে
মিনিট 27 আছে, মিনিট 27 আছে এখনো। তা কত মিনিট বাকি আছে? হ্যাঁ
অ্যাট এ টাইম বাদে।
4 মিনিট। ও পায়ে তলা দিয়ে দিয়েছিল, ভালো দিয়েছে।
এই প্লেয়ারটা ওই এই এই প্রণয়, ওই প্লেয়ারটাকে তুলে দাও।
না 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 না, অসুবিধা
খেলাটা বুঝে গেছে, বুঝেছিস তো?
কে?
ওই ঢুকে গেল। হ্যাঁ ঠিক আছে, চল চল,
হ্যাঁ লাভলে চল যা রে,
ঢুকে যাবে। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ও ভালো শট।
এই যা,
কোথায় বলটা দিলি রে?
এই যা।
এই নাম না।
না না, এটা ঠিক আছে, এই একটা থাকবে।
আরে এখন ডিফেন্সে নেমে যেতে হবে, আর এখন উপরে তুলতে গেলে
স্টিফেন,
বল উড়ে দে,
ইয়ে আইনুল্লাহ কি গোল মিস করলো।
এই প্লেয়ারটাকে ছেড়ে রেখে দিয়েছে,
স্টিফেন,
হ্যাঁ
কি করছে তা কি জানে।
তো আটকা।
অ্যাডেড টাইম 2 মিনিট, অর্থাৎ ইনজুরি টাইম 2 মিনিট।
না
ফেলে
স্টিফেন,
বল মেরে বল বার কর না।
আবারও স্টিফেন,
প্লেয়ার
ভালো ক্লিয়ারেন্স।
চল।
দাদা সাকিরুল, সরি সরি সাকিরুল, ভালো ক্লিয়ারেন্স। মারিও, চলো মারিও চলেছেন, মারিও, মারিও থেকে স্ট্যাম্প।
হ্যাঁ বলটা ছেড়ে দিল, এই পারে দিল না।
ওদিকেও আসছিল, ওদিকেও আসছিল রে।
অমিত দা, অমিত দা জয়ন্ত।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
ফেলে দে না ওর মেরে।
যা ওই
ওই।
চল, ঠিক আছে, ঠিক আছে।